আপনারা যে অনার্স কোর্সে ভর্তি হয়েছেন, রাজবাড়ী সরকারি কলেজে অনার্স কোর্সের কোর্স ছিল না, মাস্টার্স কোর্স ছিল না, এটা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অনার্স কোর্স, মাস্টার্স কোর্সের সমাধান করা হয়েছে। এটা কিন্তু এমনি এমনি আসে নাই। এবং আপনারা যারা হোস্টেলে থাকবেন, এই হোস্টেলে আমলিগ আমলে আমরা দেখেছি ৭,৫০০ টাকা ডাইনিং চার্জ ছিল। আমাকে যখন অফার করা হলো যে এই টাকাটাই থাকবে, তুমি কথা বলো না, তোমাকে এখান থেকে কিছু মুনাফা দেওয়া হবে, মানে টাকা অংশীদার দেওয়া হবে। তো আমি বললাম যে কত টাকা দেওয়া হবে? তা স্যাররা বললো যে ২,০০০ টাকা করে এখানে ছাত্রলীগের আমলে বেশি রাখা হয়। আমি কিন্তু এটা আন্দোলন করে এই রিসেন্ট ২০২৫ সালে আন্দোলন করে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আমি ৫৪০০ টাকায় কিন্তু নামাই নিয়ে আসছি। ২১০০ টাকা করে কিন্তু ছাত্রছাত্রীর প্রতি বছরে, বাৎসরিক প্রতি বছরে কিন্তু কমাই নিয়ে আসছি। এটা না, আমরা এটা সহ আমরা যেগুলো এই যে মাস্টার্সে হোস্টেলে সিট ছিল না, আমরা এটা কিন্তু আবেদন জানাইছি স্যারদের কাছে লিখিতভাবে যে আমাদের মাস্টার্স কোর্সের জন্য ছাত্রাবাসে সিট বরাদ্দ দিতে হবে। ছাত্রদল কিন্তু নৈরাজ্য চাঁদাবাজির ছাত্রদল না, বর্তমান ছাত্রদল একটা মানবিক ছাত্রবান্ধব কল্যাণমূলক ছাত্রদল। আপনাদের যদি কেউ কোনো ডিস্টার্ব করে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই মেসেজগুলো আপনাদেরকে দিয়ে গেলাম। আপনারা অবশ্যই ছাত্রদল কি করে, অতীতে কি করছে, ভবিষ্যতে কি করে, আমাদের যদি কোনো দোষ ত্রুটি থাকে অবশ্যই আমাদেরকে প্রতিহিত করবেন, প্রতিবাদ করবেন, এটা আপনাদের নৈতিক অধিকার। আমি যেহেতু রাজবাড়ী সরকারি কলেজের একজন ছাত্র হিসেবে আপনাদেরকে সেই ইটা দিয়ে যাচ্ছি, সাহসটা দিয়ে যাচ্ছি, আপনারা ভয় করবেন না। সবাই একত্রভাবে যে কোনো সংগঠন যদি মব সৃষ্টি করে আপনারা এটা প্রতিহিত করবেন। ধন্যবাদ।
আয় নবীন দলে দলে ছাত্র দলের পতাকা দলে প্রিয় সংগ্রামী মেধাবী ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদেরকে জানাই রাজবাড়ী জেলা ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রিয় মেধাবী ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অভিভাবক আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে মব সৃষ্টিকারী কোনো সংগঠন থাকবে না।
ঠিক।
মুক্ত বুদ্ধি চর্চার প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, এখানে সমস্ত দল সহাবস্থান করবে। এতে কোনো দল যদি মব সৃষ্টি করে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দায়িত্ব রয়েছে সেটাকে প্রতিহত করা। আমরা চাই আপনারা রাজবাড়ী জেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এই শ্রেষ্ঠ বিদ্যাপীঠের যারা ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়েছে, আমি মনে করি শ্রেষ্ঠ মেধাবী। আমিও এই কলেজ থেকে ম্যানেজমেন্টে অনার্স মাস্টার শেষ করেছি 12 সালে। আমি দীর্ঘ সরকারি কলেজে ইন্টারমিডিয়েট পড়ালেখা করছি। আমার ছাত্র রাজনীতির অধিকার সমস্ত কিছুই আমরা কিন্তু এই ছাত্রছাত্রীর জন্য রাজপথে থেকেছি।